আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরাতন যারা সদস্য আছে তাদের নবায়ন করা হচ্ছে এবং নতুন করে যারা সদস্য হওয়ার জন্য আমাদের মনস্থির করেছে তাদের নতুনভাবে সদস্য করা হচ্ছে। এই প্রক্রিয়াটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভয়াবহ। সুন্দর এই কারণে, কারণ একটি সংগঠনের প্রাণ হচ্ছে এই দলের নেতাকর্মী, কর্মী, বিশেষ করে তৃণমূলের কর্মী যারা আছেন তারাই হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ। সেই সাথে ভয়াবহ বলার কারণ হচ্ছে যদি কোনো কারণে এই সদস্য, নতুন সদস্য নিতে যেয়ে যারা আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, যারা মনে প্রাণে আদর্শিকভাবে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নয়, কিন্তু বর্তমান সময় ভালোভাবে চলার জন্য এবং চাঁদাবাজি করার জন্য এই সদস্য ফর্ম সংগ্রহ করে, সেটাই দলের জন্য হচ্ছে ভয়াবহ। সেই ক্ষেত্রে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন অত্যন্ত সচেতন থেকে এই জিনিসটা করতে হবে। আমাদের নতুন সদস্য আমাদের ফর্ম পূরণ করতে হবে। নতুন সদস্য বিশেষ করে যাদের বয়স তুলনামূলক কম, নতুন ভোটার যারা, আমাদের সন্তান যারা, তাদের আমাদের নতুন ভাবে সদস্য করতে হবে। কিন্তু সেই সাথে নজর রাখতে হবে কোনো ফ্যাসিবাদী, কোনো মাদক ব্যবসায়ী, কোনো ভূমিদস্যু যাতে কোনোভাবেই এই সাইনবোর্ড নিয়ে কোনো অপকর্ম করতে না পারে।
সেটা দিয়ে দিই।
আপনারা এখানে যারা আছেন সকলের উদ্দেশ্যে বলছি, আমরা অনেকে মনে করি সুসময় চলে আসছে, সুসময় চলে আসছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি আপনাদের আবারও হুঁশিয়ারি দিয়ে বলছি, বরাবরের মতো আমাদের কিন্তু এখনো দুঃসময় কাটেনি।
ঠিক আছে।
কারণ এখনো আমরা যে 17 বছর আন্দোলন করেছি একটি নির্বাচিত সরকারের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, যে মানুষ ভোট দিবে, সেই প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তার নেতা নির্বাচিত হবে এবং একটি দলীয় সরকার গঠন করবে, যারা মানুষের আশা আকাঙ্ক্ষা যাদের মাধ্যমে প্রতিফলিত হবে। এখন কি ওই ধরনের কিছু হয়েছে? আপনারা দেখেন নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, এক একজন এক একভাবে এক একটা পরামর্শ দিচ্ছে। এটা কিন্তু এক ধরনের প্রোপাগান্ডা, এক ধরনের একটা প্রক্রিয়া চলছে যে কোনোভাবে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য অথবা সময়টাকে এটাকে যাতে আরো বড় করা যায় নির্বাচিত সরকার আসা থেকে। আপনারা অনেকেই বলেন নির্বাচন চাই কি কারণে? চাঁদাবাজির জন্য। চাঁদাবাজি কি বন্ধ আছে? আপনি নারায়ণগঞ্জের অবস্থায় যদি দেখেন, অটোরিকশা এবং যে একটা অবস্থা, হকার সবকিছু মিলায় কোনো কন্ট্রোল আছে? কোনো কিছুই তো নাই। নির্বাচিত সরকার আসলেই আবার নতুন করে খারাপ আর কি হবে? বরঞ্চ আমি বিশ্বাস করি একটি নির্বাচিত সরকার যখন আসবে, মানুষের ম্যান্ডেট নিয়ে ওই সরকারের মানুষের প্রতি লাইবিলিটিস থাকবে, মানুষের আশা আকাঙ্ক্ষা তার দ্বারাই প্রতিফলিত ঘটবে আশা আকাঙ্ক্ষা। এটা অনির্বাচিত সরকার দ্বারা সম্ভব না।